Hello everyone, welcome back to my channel Bengali girl Papiya. আমি পাপিয়া, আমি চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন ব্লগ নিয়ে, তাও আবার পুজোর ব্লগ নিয়ে। তো সবাইকে বলি শুভ পঞ্চমী, অনেক ভালোবাসা, সাবধানে থেকো, সমস্ত কিছু ভালো হোক। বৃষ্টি না হলেই আমাদের অনেক ভালো, যা বৃষ্টি হচ্ছে চারিদিকে জলে জল, তার মধ্যেও আমরা ঠাকুর দেখতে বেরোবোই। কেন বছরে 365 দিন আমরা ওয়েট করি এই দুর্গাপুজোর জন্য। দেখতে পাচ্ছ আমরা শিয়ালদা স্টেশনে আছি, আর কতটা ভিড় সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখো আমরা এগিয়ে যাচ্ছি। ও তোমাদেরকে তো বলাই হয়নি কোথায় যাচ্ছি, সন্তোষ মিত্র স্কোয়ারে ঠাকুরটা দেখতে, যেটা অনেক ফেমাস, ভীষণই সুন্দর করেছে নাকি শুনেছি, কিন্তু চলো আগে দেখি সত্যি কি সুন্দর করেছে, তোমাদের কি মনে হচ্ছে? তো চলো আমার ব্লগটা পুরোটা দেখো, আর বাদ বাকি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো রাস্তায় যেতে যেতে কত প্যান্ডেল দেখা হয়, সেগুলোকে আর ভিডিও করা হয়, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। চলো ব্লগটা দেখতে থাকো।
কোথায় গেলে? Santosh Mitra স্কোয়ারে এসে পুরো হাল বেহাল হয়ে গেছে। আমি আর সোহম এসেছি, সোহম পিছনে ও ভিডিও করছে, মানে একদম মানে গরমে পুরো পাগল হয়ে গেছি। জানি না কতটা দেখতে পাবো। মানে 2 ঘন্টা জাস্ট আমরা ঘুরেছি যে সন্তোষ মিত্র স্কোয়ারের জন্য। আমিও রাস্তা চিনি না, সোহমও রাস্তা চেনে না, চারিদিকে গান হচ্ছে, আমি এনে কপিরাইট খাবো। কিন্তু হাসো তো দেখি। 2 ঘন্টা ঘুরে বেহাল আমরা অবস্থা। আর এই কানের দুলগুলো মানে এগুলো কারা পরে আমি জানি না, আমার শুধু খুলে যাচ্ছে। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। সন্তোষ মিত্র স্কোয়ারে আমরা ঢুকছি, আমি আর সোহম।
শঙ্কর দাস মহাশয়কে মঞ্চে ডেকে নিচ্ছি বস্ত্র বিতরণ করার জন্য। শ্রী শঙ্কর দাস মহাশয়।
বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है। ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
দেখতেই পারলে আমরা প্যান্ডেলটা দেখেছি আর যেটুকুনি পেরেছি তোমাদের সাথে শেয়ার করেছি। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you so much আমার ব্লগটা দেখার জন্য। টাটা।
চলো ওইদিকে উঠবো।